গাধার সাথে সেলফি তুলে যেই করেছি পোস্ট, শেয়ার করে লিখলো দাদু, ভেরি ভেরি মোস্ট। ঠাকমা লিখলো, গাধার মতোই মুখটা তোমার নাইস, আর দেব না তোমার পাতে চিলি চিকেন রাইস। বাবা লিখলো, যোগ্য গাধার ওয়ান্ডারফুল শট, খেলার মাঠে প্রথম বলেই সেই তো ইজি কাট। শেয়ার বাড়ে, কমেন্ট বাড়ে, আমার বাড়ে চেস্ট। দাদু লিখলো, শুয়োর হলে হতো ভারী বেস্ট। নাইস লিখে হাত বাড়ালো দাদার মতো এস, পাখি এবং ঘুড়ির মাঝে অনেকগুলো ড্যাশ। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।